Hi, welcome back to my channel. আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় আসার কারণ হচ্ছে এখন রাত্রি প্রায় দশ দশটা বাজতে যায়। হ্যাঁ, এত রাত্রি তোমাদের কাছে ভিডিওটা দিতে এলাম, মানে একটা ইনফরমেশান দিতে এলাম। আমার খুব খারাপ লাগলো, সেই হিসাবে আমি তোমাদেরকে দিতে এলাম, শেয়ার করতে এলাম তোমাদের সাথে। আর গতকাল গেছে লোকনাথ বাবা উৎসব, লোকনাথ বাবা উৎসবের একটুখানি ক্লিপিং তুলে রেখেছি, সেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর যেটার জন্য আমি আজকে ভিডিওটা করলাম সেটা হচ্ছে যে আমার কোনো পাখিটা ছিল তোমরা দেখিয়েছিলাম খাঁচার মধ্যে দুটো সবুজ রঙের, তার মধ্যে একটা পাখি মেল, যেটা ফিমেল, এই ফিমেলটা, মেলটা নয়, ফিমেলটা দুটো ডিমও দিয়েছে। হ্যাঁ, আর তারপরে আমার হাজব্যান্ড কী হয়েছে, ওই ডিমগুলো দেখতে গিয়ে খাঁচাটা খুলেছিল, আর একটা হাওয়া ঝটকা দিতে খাঁচার ঢাক মানে যে ঢাকনাটা মানে গেটটা ওদের কভারটা খুলে যাওয়াতে পাশ থেকে ওই ফিমেলটা উড়ে পালিয়ে গেছে। এবার পালিয়েতে বাগানের মধ্যেই ছিল, তবুও বাগান থেকে আবার ধরতে গেছে, গিয়ে পাশের বাগানে চলে গেছে, তারপরে আর তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। খুব খারাপ লাগছে। কী বলতো, কেউ ধরে নিল, তাদেরকে পুষলো ঠিক আছে, আর যদি কাকে ফাঁকে ঠুকরে দেয় সেটা তো খুব বাজে ব্যাপার হবে। আমি জানি না কী হবে না হবে। তো আশেপাশে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, যদি পেয়ে থাকো অবশ্যই জানিও। হ্যাঁ, সবাইকে বলে দেওয়া হয়েছে যদি কেউ পেয়ে থাকে বা দেখে থাকে জানাবার জন্য। আর জানি না কী হবে না হবে, সত্যি খুব খারাপ লাগছে। তো এইটুকুনি তোমাদেরকে বলার ছিল। তো চলো গতকালের ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমরা দেখে নাও। হুম,
সব মোটামুটি খাওয়া হয়ে গেছে সবাই। দেখো ঝুড়িতে ভর্তি করে রেখেছে, দেখে নিয়েছো, আবার একবার তোমাদের দেখিয়ে দিলাম।
ডিমগুলো জলে দিয়ে দিলাম। সব এই দেখো শুয়ে পড়ছে, উঠে গেছে মোটামুটি। Tata, love you viewers, good night. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি মানে কি ভালো আছি, মনটা একটু খারাপ পাখিটার জন্যে। তো চলো এইটুকুনি তোমাদেরকে বলার ছিল। টাটা।